সমন্বয়ক নাম ধইরা এখনো বাংলাদেশে অনেক জায়গায় অনেক ধরনের অপকর্ম হচ্ছে।
sarjis Alam নিজের মুখের কথা যে সত্য কখনো লুকায় থাকে না, অতএব সার্জিস সব জানে, এই সার্জিসকেও গ্রেফতার করা হোক।
এদিকে এবার ফেঁসে গেল সমন্বয়ক সার্জিস হাসনাত সহ আরও অনেকেই। সারা দেশেই এদের উপর জনগণ খেপেছে। ডক্টর ইউনূসের উপর পদক্ষেপ নিয়ে তারা এখন নিজেই মহাবিপদে। সর্বশেষ তাদের এই অবস্থা দেখে সারা বিশ্ববাসী অবাক হয়েছে।
আর আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম যে হে আল্লাহ, এই নমরুদ ফেরাউনের হাত থেকে আমাদের বাঁচা। কিন্তু সেই ফ্যাসিস্ট বিদায় নিলেও আমরা কি নমরুদ ফেরাউনের যুগ থেকে বাঁচতে পেরেছি?
ঢাকা অথবা মিরপুর ক্যান্টনমেন্টে একটা আর্মির একটা ব্যর্থ অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে এবং তার ফলশ্রুতিতে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর সহ আরো দুই তিনজন সামরিক কর্মকর্তাকে আটক করা হয়েছে। ফেসবুকে ছবি দেখলাম, রাতের অন্ধকারে গোলাগুলি হচ্ছে ক্যান্টনমেন্টে।
এখন আবার ঘটনার প্রেক্ষাপট শুনছি আরেক রকম। আসল খেলা আওয়ামী লীগ শুরু করে দিছে। ডেথ স্কোয়াড একটা টিম বানাইছিল, খেয়াল আছে তো? এই টিমের কাজ ছিল বাইচা বাইচা কিছু লিস্টেড পাবলিককে নাই করে দিবে। তবে পুলিশ বলছে যাকে নাই করছে তার নামে মামলা ছিল।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এই sarjis Alam সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। সেখানে sarjis Alam কয়টা প্লাট দখলে নিয়েছে?
সরকারে থাকা যে উপদেষ্টারা আছেন অথবা প্রধান উপদেষ্টা dr Mohammad Younus, তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন। আর কেন নিয়েছেন? গেল কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ধরনের ঘটনা এই সমন্বয়ক পরিচয়ে এবং বৈষম্য বিরোধী পরিচয়ে, আবার এদের মধ্যে অরিজিনালিও সমন্বয়ক এবং বৈষম্য বিরোধীর বিভিন্ন শ্রেণীর নেতারা লুটপাট, চাঁদাবাজি, এর পাশাপাশি বিভিন্ন জায়গায় মব জাস্টিস তৈরির জন্য ভূমিকা রেখেছে। বিভিন্ন ইস্যুতে dr Younus তিনি বিতর্কিত হয়েছেন। এবার সবার পায়ে শিকল পরিয়ে দিচ্ছে সরকার, কড়া অ্যাকশনের ঘোষণা।
এবার সবার খেলাই শেষ হবে, সমন্বয়ক বলেন আর যেই বলেন। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরেই ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়েছিল। দেশের পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মী, সমন্বয়ক সবাই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলছিল এবং ডক্টর ইউনূসকে সরাসরি কঠিন আলটিমেটাম দিচ্ছিল। এখন এটা কি হয়েছে, এই বিষয়টা দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে। গাইজ, আপনারা সবাই জানেন দেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপের দিকে গিয়েছে। চুরি, ডাকাতি, ধর্ষণ অনেক গুণ বেড়ে গিয়েছে এবং সাধারণ মানুষরা আতঙ্কে বসবাস করতেছে। গাইজ, এই পরিবেশগুলো নিয়ে আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। আপনাদের মন্তব্য কি এই বিষয়গুলো নিয়ে? ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। সেই ভিডিওগুলোর বাকি অংশটুকু দেখবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন সর্বশেষ সমন্বয়কদের কি হয়, dr Younus কীভাবে কেঁপেছেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদিকে ডাকাতি, একদিকে সন্ত্রাসী, একদিকে মব অ্যাটাক, একদিকে বিএনপির নাম ধইরা যায় মানুষের বাসায় ঢুকে যাওয়া, একদিকে বিএনপির নাম ধরে চাঁদাবাজি করা, আরেকদিকে বিএনপির দুই দলে মারামারি করে খুন খারাপি করা, আরেকদিকে সমন্বয়ক নাম ধরে বিভিন্ন জায়গায় যায় চাঁদাবাজি করা। আমরা দেখছি বন্ধুরা, সমন্বয়ক নাম ধরেও কিন্তু অনেকে অনেক কিছু করছে, আমরা দেখছি সেইটা। এটি এতদিন চলছে, কিন্তু আর চলতে দেওয়া হবে না। সমন্বয়ক নাই, সমন্বয়কের কোনো পরিচয় নাই, সমন্বয়কের কোনো কর্ম নাই, কথাটা বলছিল রাইট সাহেব দুই তিন দিন আগেই, কিন্তু তাতেও কিন্তু ঠান্ডা হয় নাই, তাতেও ঠান্ডা হয় নাই। সমন্বয়ক নাম ধরে এখনো বাংলাদেশে অনেক জায়গায় অনেক ধরনের অপকর্ম হচ্ছে। কিন্তু গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus তার মন্ত্রী পরিষদের সাথে মিটিং করে একটা ডিসিশন নিয়েছে, যে ডিসিশনটা মাহফুজ সাহেব, মানে আমাদের বর্তমান তথ্য উপদেষ্টা, যেখানে নাহিদ সাহেব ছিলেন সেখানে তো মাহফুজ সাহেব মাহফুজ সাহেব এসেছেন। মাহফুজ সাহেব বলেছেন যে এখন থেকে সমন্বয়ক নামধারী যদি কোনো মানুষ কোথাও যায় তাহলে তাকে অ্যারেস্ট করা হবে। যে কথাটা নাহিদ সাহেব বলছিল দুই দিন আগে, কতটুকু কার্যকর হয়েছে কিনা জানি না, কিন্তু এইবার হবে। এইবার ইউনূস সাহেব খেপছেন, কারণ উনি দেখছেন যে একদম মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যেভাবে সন্ত্রাসী, চাঁদাবাজি, খুন, রাহাজানি শুরু হয়েছে, এটাকে সামাল দিতে হবে। নোবেল জয়ী ইউনূস সাহেব যদি এটা ফেল করে তাহলে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, পুরো বাংলাদেশ ফেল হয়ে গেল। আমরা বলছি না যে ইউনূস সাহেবের কাজে কোনো রকম গাফিলতি আছে বা তার কোনো চেষ্টার কমতি আছে, কিন্তু উনি যদি প্রতিটা ব্যাপারেই দেখতে হয় তাহলে মন্ত্রণালয় কেন আছে? আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছেন? যেই যে ডিসিশনটা আজকে প্রধান উপদেষ্টা নিলেন, এটা তো আরো আগেও নিতে পারতেন, কারণ সমন্বয়ক বলতে আর কোনো জিনিস বাংলাদেশে নাই। যারা ছিল, যারা সমন্বয় করেছে তারা বাড়িতে ফিরে গেছে, কিন্তু কিছু সমন্বয় নামধারী আজে বাজে পোলাপান বিভিন্ন জায়গায় যে চান্দাবাজি করতেছে, মব অ্যাটাক করতেছে, এই সমস্ত নিয়ে আজকে ডিসিশন অনুযায়ী কোনো রকম মব যদি কোথাও দেখা যায় সাথে সাথেই তাদেরকে ধরে ফেলার হুকুম দিয়েছেন জনাব মোহাম্মদ ইউনূস। এইবার দেখা যাবে বাংলাদেশের পরিস্থিতিটা কিছুটা ভালো হয় কি না, কারণ মানুষ সমন্বয়কারী শুনলে ভয় পাইতো, এখন আর ভয় পাইব না, সেই ভয় কাটায় দিছে। এবং মব অ্যাটাক যদি কোথাও হয় সেটার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে, হটলাইন করে দিচ্ছে, জাস্ট খালি ফোন করবেন। পুলিশ একবার সাহস পেয়ে গেছে, কারণ রাজা যদি হুকুম দিয়ে দেয় তাহলে তার সৈন্যরা যা ইচ্ছা তাই করতে পারে। এবার রাজার হুকুম হয়ে গেছে, পুলিশ এবার সতর্ক হয়ে নামবে। কারণ পুলিশ কিন্তু এতদিন যেভাবেই বলেন ভাই, এই সমন্বয়কদের একটু ভয় পাইতো, কারণ আমরা দেখছি সমন্বয়করা বিভিন্ন রকম ঝামেলা করছে দেশে, বহুত পুলিশ অফিসারকে, বহুত টিচারকে, বহুত সরকারি কর্মকর্তাকে এদিক থেকে ওদিকে উল্টাপাল্টা করছে, সব শেষ।
সব শেষ। এখন থেকে যদি কোনো মানুষ, যদি কোনো ছাত্র, যদি কোনো সমন্বয়ক যদি বলে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলাম, আমি আসছি এটা বিচার করতে, আমি আসছি এটা জিজ্ঞাসা করতে, আমি আসছি এটা দেখতে, ধইরা উল্টা করে পিটাই দিবেন। অর্ডার পাইয়া গেছি, কারণ গভর্নমেন্ট থেকে অর্ডার দিয়ে দিছে এই ধরনের মব অ্যাটাক যেন আর বাংলাদেশে না হয়, যে জিনিসটা আরো আগেই ইউনূস সরকারের করা উচিত ছিল। তবুও শেষ পর্যন্ত উনি এটা করছেন বলে তাকে স্যালিউট।
গেল তিন চার দিন আগে যখন নাহিদ একটা বক্তব্য দিল যে আপনার আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এরা কেউ এক্সিস্ট করে না, আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনাটা হয়তো কথার কথা বলছে, কিন্তু বিষয়টা কথার কথা ছিল না। সরকারে থাকা যেই উপদেষ্টারা আছেন অথবা প্রধান উপদেষ্টা dr Mohammad Younus, তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন। আর কেন নিয়েছেন? গেল কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ধরনের ঘটনা এই সমন্বয়ক পরিচয়ে এবং বৈষম্য বিরোধী পরিচয়ে, আবার এদের মধ্যে অরিজিনালিও সমন্বয়ক এবং বৈষম্য বিরোধীর বিভিন্ন শ্রেণীর নেতারা লুটপাট, চাঁদাবাজি, এর পাশাপাশি বিভিন্ন জায়গায় মব জাস্টিস তৈরির জন্য ভূমিকা রেখেছে। অ্যাজ এ রেজাল্ট বিভিন্ন ইস্যুতে dr Younus তিনি বিতর্কিত হয়েছেন। এখন এই পরিস্থিতিকে রিকাভার করার জন্য গতকালকে একটা ঘোষণা এসেছে। সরকারের খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, এই মুহূর্তে তিনি তথ্য উপদেষ্টা, তেনার এই বক্তব্যকে আমি আপাতত সাধুবাদ জানাই, কারণ দেশকে স্থিতিশীল করতে হলে এরকম কঠোর সিদ্ধান্ত দরকার। সারা বাংলাদেশের যতগুলো জায়গায় মবের ঘটনা ঘটে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সমন্বয়ক বৈষম্য বিরোধীরা কানেক্টেড, এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও অনেকেই কানেক্টেড। তবে এবার সবার পায়ে শিকল পরিয়ে দিচ্ছে সরকার, কড়া অ্যাকশনের ঘোষণা। মব জাস্টিসের বিরুদ্ধে সরকার প্রধান এবং সরকার কঠোর অবস্থান নিয়েছে। আর তথ্য উপদেষ্টা মাহফুজ বলছে, এখন থেকে কেউ যদি মব জাস্টিস বা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে আর কোনো রক্ষা নাই। যেইখানে মব জাস্টিস ঘটাবে আইন শৃঙ্খলা বাহিনী সেখান থেকে এই মবকারীদেরকে গ্রেপ্তার করবে। এছাড়া যে কোনো জায়গায় মবের ঘটনা ঘটলে আপনার কি বলা হয় যে ভিডিও ফুটেজ দেখে দেখেও এদেরকে কিন্তু এখন থেকে গ্রেপ্তার করা হবে। গতকালকে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আর মাহফুজ তাদের উপস্থিতিতে এই পরিস্থিতির কথা ব্যাখ্যা করে বলা হয়েছে যে যেখানে মব জাস্টিস পরিস্থিতির সৃষ্টি হবে সে যেই হন না কেন, যেই ধর্মের, যেই লিঙ্গের, যেই বর্ণের, যেই দলের, তাদের বেলায় কঠোর ভূমিকায় অবতীর্ণ হবে সরকার। কারণ এই মুহূর্তে সরকারের বক্তব্য, আইন হচ্ছে অন্ধ, যে অপরাধী হন তার জাতপাত বর্ণ দেখা হবে না, লিঙ্গ দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি মব জাস্টিস করুন না কেন, ধর্মীয় হোক নিধার্মিক হোক, তাকে আইনের আওতায় আনতে আজকে সরকার কঠোর সিদ্ধান্ত নিয়েছে এবং প্রধান উপদেষ্টার উপস্থিতিতেই এই সিদ্ধান্ত এসেছে যে সামনে থেকে মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হলে আমরা কঠোর ভূমিকা রাখব। গ্রেপ্তার থেকে শুরু করে যথাযথ আইনি ব্যবস্থা সেখানে নেওয়া হবে। আর এই ব্যাপারে সকল স্টেক হোল্ডারদেরকেও সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে। আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। মেইন কারণ কি, গেল তিন দিন আগে এক ফাতরা অর্ণব অন্যাছাড়া বেরিয়ে সাথে ছবি তোলা, সেই ফাতরা অর্ণব সে যখন ঢাকা ইউনিভার্সিটি একটা মেয়ের সাথে মানে বদমাইশি করলো, তাকে মুক্ত করার জন্য একদল উগ্রবাদী, মানে দাঁড়িয়ে আছে ঠিকই, টুপি আছে, পাঞ্জাবি আছে, ইসলামকে কলঙ্কিত করে এরা। সারা রাত দিন বসে বসে ফেসবুকে রিলস চায়, ওই অমুক চায় তমুক চায়, আবার আইসা এরকম একজনের পাগড়ি পরাই দেয়। এই যে বদমাইশ টাইপের যেগুলো আছে এরা কিন্তু ইসলামকে কলঙ্কিত করে, প্রকৃতি ইসলামের শিক্ষা এগুলো না। আমরা বুঝতে হবে হাইপার মেন্টালিটির ধার্মিক হলে ঝামেলা। তো এরকম যারা আছে থানার ভিতরে চলে যায়, থানা ঘেরাও করে ফেলে। এরকম হয়েছে ছাত্রদলের এক নেতারে গ্রেপ্তার করছে, সবাই গিয়ে থানার সামনে মানে অবস্থান নিয়ে নিচ্ছে। আবার এই বৈষম্য বিরোধীরও এদের এক ছেলেরা গ্রেপ্তার করছে পুলিশ, সবাই গিয়ে থানার ভিতরে হামলা খাইয়া পড়ছে। এগুলো বন্ধ করতে হবে। আর এই জন্যই সরকার কঠোর অবস্থানে যাচ্ছে।
বলেছি তাকে যে আপনি যদি ছাত্র জনতার উপরে কোনো রকম ভাবে কোনো ব্যবস্থা নেন, তাদের বিরুদ্ধে অস্ত্র চালান যদি, তাহলে কিন্তু শান্তি মিশনে আপনাদের বাংলাদেশের যে সেনা আছে রাষ্ট্রসংঘে, তাদেরকে কিন্তু ফেরত দেয়া হবে, তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এবং বাংলাদেশে এটা যদি হয় তাহলে সেনা প্রধানের উপর একটা বিরাট চাপ আসতো, সেই চাপের কাছে তিনি মাথা নত করেছেন, চাপের কাছে মাথা নত করে সেদিন তিনি এ করেছিলেন। এটা মোটামুটি বুঝে গিয়েছে, এটা বোঝা গেছে যে সেদিন তিনি কিন্তু স্বেচ্ছায় ওই যে অস্ত্র নামাতে বলেছিলেন, বলেছিলেন অস্ত্র চালাবে না, তার পেছনে এইসব অনেক ঘটনা আছে। যাই হোক, এখন আর সেই ঘটনাগুলোকে মানে এটা যে সেদিন চুপ করে থাকা সেনা প্রধান করেছিলেন সেটা সম্পূর্ণ তার স্বেচ্ছায় নয়, তিনি বাধ্য হয়েছিলেন সেটা করতে। সুতরাং ভারত এখন মোটামুটি বুঝে গেছে যে সেনা প্রধানকে দিয়ে সেনা প্রধানের সমস্ত ইফস অ্যান্ড বাটস, তার ভেতরে যত সংশয় সন্দেহ সবকিছু চলে গেছে, এবং এখন ওয়াকার উজ্জামানকে তাকে দিয়েই কাজ করতে হবে, তাহলে একটা যুদ্ধ এড়ানো যাবে। এবং একটা যুদ্ধটা তো কোনো ছেলে খেলা নয়, একটা যুদ্ধ হওয়া মানে সে দেশের মানুষ, সাধারণ মানুষ, তাদেরই ক্ষতি হয়, সুতরাং তাদের বিশাল ক্ষতি হয়। তা ভারত বাংলাদেশের ক্ষতি কোনোদিন করতে চায় না। এই জন্য যুদ্ধের ব্যাপারে যারা যে কথাই বলুক না কেন, যুদ্ধের ব্যাপারে ভারত কখনোই যুদ্ধ করে যদি শেখ হাসিনাকে সেখানে নিয়ে গিয়ে বসাতে হতো, ভারত অনেক আগেই করতে পারত, কিন্তু ভারত সেটা করেনি। ভারত এখন এইভাবে সেখানে শেখ হাসিনাকে প্রতিস্থাপন করবেন, নিয়ে যাবেন, ফিরিয়ে নিয়ে যাবেন, তার প্রত্যাবর্তন হবে। এবং এই পুরো কাজটা সেই জন্য ভারত এত গুরুত্ব দিয়ে এবং এত পুঙ্খানুপুঙ্খভাবে তার প্রত্যেকটা দিক বিচার করে তিনি ফিরে গেলে দেশের মানুষের কাছে কি ধরনের তারা মনে করবে, তাদের কি এফেক্ট হবে তাদের উপরে, তারা মেনে নেয়ার জন্য কতটা কি করবে না করবে ইত্যাদি ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো ভারত সবকিছু দেখেই তার করতে হচ্ছে।
এই অপরাধীদেরকে গ্রেফতার না করার জন্য এবং এই অপরাধীরা সেনা তত্ত্বাবধানে ক্যান্টনমেন্টে এবং অন্য আরেকটা জায়গায় পালিয়ে থাকার জন্য সেখানে বসে তারা অপরাধকে অর্গানাইজ করছে, যে কোনো একটা খুনকে অর্গানাইজ করছে, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে তারা নিজেদেরকে আত্মনিয়োগ করছে। নির্ভয়ে তারা হাসিনা শেখের সাথে যোগাযোগ করছে, নির্ভয়ে রগে রয়ের সাথে তাদের যোগাযোগ করছে, তারা আলাপ আলোচনা করছে, মিটিং করছে, সাংবাদিকদের ডাকছে। কেন জানেন? তাদের কোনো ভয় নাই। ভয় নাই এর পিছনে একটা অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে একটা ছায়া সরকার গঠন করে ওয়াকারুজ্জামান ওটা চালাচ্ছে এবং সেখানে সে সর্বোচ্চ ক্ষমতা ধরে রেখে জনগণের চোখে তুলে দিচ্ছে। দর্শকবৃন্দ, আমি গত সপ্তাহে আপনাদেরকে বলেছি যে ওয়াকারুজ্জামান একটা কাজ করেছে। শিরিন শারমিন আগের অবৈধ যে পার্লামেন্টারি স্পিকার ছিল তাকে তার হেফাজতে রেখেছে, একেবারে রীতিমতো রক্ষিতার মতো করে রেখেছে। কেমন রক্ষিতার মতো করে রেখেছে? শিরিন শারমিনের তার তো কোনো আকল, জ্ঞান, বোধ, শোধ, দেশপ্রেম, চরিত্র, নীতিকথা এগুলো কোনো কিছু শিরিন শারমিনের নাই। জাস্ট হাবড়া ধ্বংসী এক বুড়ি প্রস্টিটিউট। সে নিজের স্বার্থ, পরিবারের স্বার্থ, আওয়ামী লীগের স্বার্থ, সর্বাগ্রে ভারতের স্বার্থ রক্ষায় একেবারে জান পাগল পরাণ সব উজাড় করে দেওয়া এক চাকরানি শিরিন শারমিন। গলার মধ্যে ভারতীয় পতাকা লাগায় এবং ভারতের কল্যাণে করে না এমন কোনো কাজ নাই। ওই শিরিন শারমিনকে ওয়াকার তার তত্ত্বাবধানে রেখেছে। তত্ত্বাবধানে রেখে একটা জিনিস তারা মেকশিওর করেছে যে শিরিন শারমিন যদি বাংলাদেশের পরিস্থিতি এমনই একটা পজিশনে গিয়ে ঠেকে যে ওয়াকারুজ্জামান ভারতের নির্দেশে নিজের যান বাঁচানোর জন্য কোনো একটা কাজ সে করবে, হাসিনার মতো কি পালিয়ে যাবে এই ধরনের কোনো কিছু? Who knows? আপনারা একা একা চিন্তা করে দেখেন। ওয়াকারুজ্জামানের চাকরি আরো দুই বছর আছে, দুই বছর বা তার একটু বেশি আছে। ওয়াকারুজ্জামান এই মুহূর্তে চিন্তা করছে তার চাকরি বাঁচানো। ওয়াকারুজ্জামান চেষ্টা করছে তার স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটিতে কর্মরত, তাকে ওখানে সেফ রাখা, তার দুইটা মেয়ে, তাদের ভবিষ্যৎ, এবং সর্বাগ্রে সে চিন্তা করছে তার অবস্থা কি মইনের মতো হবে, তার অবস্থা কি এরশাদের মতো হবে। খুব কঠিন একটা সময়। তার ভিতরে সে রাওয়া ক্লাবে দাঁড়িয়ে আপনাদের সামনে চিল্লাইয়া আঙ্গুল জাগায়া জাগায়া হুঁশিয়ার করে কথাবার্তা বলল, কিন্তু সে একবারও বলে নাই ওই ছাব্বিশ জন অপরাধীদেরকে নিয়ে বলে নাই। এই ছয়শো ছাব্বিশ জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে দেওয়া হয় না এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয় না। এবং এই ছয়শো ছাব্বিশ জন একেবারে এমন কোন জায়গায়, দর্শকবৃন্দ আজকের কিছু কথা না বললেই নয়, সে কথাটা কি শুধু সেনা প্রধান না, সেনা প্রধান এই সাহস কোথায় পাচ্ছে?
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে সমন্বয়কদের বিপক্ষে গিয়ে এবং সমন্বয়কদের বিভিন্ন কার্যক্রম, দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, ডক্টর ইউনূসকে নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্য এখানে প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মানে যেই সমন্বয়করা কিন্তু তারা তাদের প্রাণের বিনিময়ে এক প্রকার তাদের তাদের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের দেশটাকে স্বাধীন করেছিল, দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে বিদায় করেছিল। এখন তাদেরকে নিয়ে কি কথা হয়, অন্যদিকে ডক্টর ইউনূসও কিন্তু আমাদের দেশে এসেছেন ভালো কাজ করার জন্য, তিনি আমাদের দেশটাকে ভালো মানে ভালো দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাকে নিয়ে অনেক কথা হয়। দর্শক শ্রোতা, তাদের বিরুদ্ধে কথাগুলো আপনারা শুনবেন না, গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবে আমরাও অনেক অনুপ্রেরণা পাই আপনাদের সামনে সবার আগে আপডেট নিউজগুলো প্রকাশ করতে। ধন্যবাদ।